এখন যদি কেউ এসে আমাকে বলে যে টাকা দিয়ে তোমার গানটা কিনে নিয়েছি, তার মানে তো এটাই দাঁড়ায় না যে আমি নিজেকে বিক্রি করে দিয়েছি। তাহলে তো
শোনো মহুল, কিছু মানুষ একথা বলবেই, কিছু মানুষ কেন অনেক মানুষ বলবে। এবার তুমি সেটা কিভাবে নেবে সেটা তোমার উপরে, তুমি সেটা মানবে না মানবে না, শুনবে না শুনবে না, তোমাকে ডিসাইড করতে হবে, অন্য কেউ ডিসাইড করবে না।
তুমি এইভাবে কথা বলছো কেন আমার সঙ্গে?
তা কিভাবে বলবো? তুমি এই কনভারসেশনটা কিভাবে শুরু করলে তুমি বলো?
আমার মাথা গরম হয়ে গেছিল তাই জন্যই বলেছি।
না না, মানে তোমার মাথা গরম হতে পারে, অন্য কারোর মাথা গরম হতে পারে না। একা তোমারই মাথা আছে, আমাদের তো কারোর মাথাই নেই, মাথা গরম হবে কি করে? শোনো মহুল, আমি জানি যে আমি তোমাদের মতন করে রিয়াক্ট করি না, এইভাবে এত চিৎকার চেঁচামেচি করি না, তার মানে এই নয় যে কোনো কিছু আমাকে ডিস্টার্ব করে না।
আচ্ছা ঠিক আছে, সরি, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, এখন বলছো ভুল হয়ে গেছে, সরি। একটু পরে দেখবে একই জিনিস নিয়ে আবার চিন্তা ভাবনা করছো, একই প্রশ্ন করছো, আমাকে একই প্রশ্ন আবার উত্তর দিতে হচ্ছে।
তাহলে একটা কাজ করো না, আমাকে মুখ ফুটে বলে দাও, তাহলেই তো হয়ে যায়।
আরে বাবা, কি করে বলবো? স্কোপ দিয়েছো তুমি আমাকে বলতে। আর আমার তোমাকে যা বলার ছিল খুব ক্লিয়ারলি বলেছি মহুল, খুব অনেস্টলি বলেছি। তারপরে যদি বিশ্বাস না হয় আমি কি করবো বলো? তুমি নিজে ডিসাইড করো না, আমাকে জিজ্ঞেস করো না।
আসলে কি হয়েছে বলো তো রোদ্দুর, অনুরূপ না খুব ভয় পেয়ে গেছে। ও ভাবতে পারেনি যে আমরা এইভাবে ফিনালেতে উঠে যাব, বুঝতে পারেনি।
না না, মানে এটা তুমি বোঝো, এটা তুমি বোঝো, তুমি জানো, তারপরেও আমাকে এই প্রশ্নগুলো করছো, তারপরেও তুমি অনুরূপকে বেশি বিশ্বাস করছো।
আচ্ছা তুমি আবার সে আমার সঙ্গে এইভাবে কেন কথা বলছো? আমি তো তোমাকে বললাম আমার মাথা।
এটা কি তুমি আমাকে খুব নর্মালি বলছো কি কথাগুলো? না তো, তুমি তো একইভাবে কথাগুলো বলছো।
আচ্ছা আমার মনে যদি কোনো প্রশ্ন জাগে আমি জিজ্ঞাসা করবো না, ক্লিয়ার করবো না তোমাকে?
করবে অবভিয়াসলি, ক্লিয়ার করবে, জিজ্ঞেস করবে, সব করবে, কিন্তু তুমি তো জিজ্ঞেস করছো না, ক্লিয়ার করছো না, তুমি ডাউট করছো, সন্দেহ করছো।
উফ সরি, তার জন্য সরি। দেখো রোদ্দুর, গান নিয়ে আমারও তেমন কোনো মাথা ব্যথা নেই, আমি গান ভালোবাসি। বাপি আমাকে নিয়ে খুব বড় একটা স্বপ্ন দেখত যে আমি একদিন খুব বড় সিঙ্গার হব। কখনো কখনো সেই স্বপ্নটা যে আমিও দেখিনি তা নয়, কিন্তু তার মানে গানকে ধ্রুব করে অন্য আর কোনো জিনিসকে আমি দেখব না চোখে বা সবকিছু কম্প্রোমাইজ করে ফেলবো, সেরকম মেন্টালিটি কিন্তু আমার নয় রোদ্দুর। তাই জন্য আমি তোমাকে বলছি, এই ফাইনাল রাউন্ডে যদি তুমি গান গাইতে না যাও, আমিও যাব না।
আচ্ছা, আমি কি একবার বলেছি যে আমি গান গাইতে যাব না? আমরা তো উল্টে একসঙ্গে রিহার্সাল করলাম পর্যন্ত মহুল, কার জন্য বলো? তুমি খুশি হবে বলে?
মহুল, তুমি তো জানো যে আমার পাবলিকলি দাঁড়িয়ে গান গাইতে অস্বস্তি হয়, আনকমফোর্টেবল আমি। তবুও যেতে রাজি হয়েছি তো। এত বিড়ম্বনা নিয়েও যেতে রাজি হয়েছে কেন? তোমার জন্য, অনলি ফর you মহুল, অন্য কোনো কারণে না কিন্তু।
হ্যাঁ, তা এটা কোনো বড় কথা নয়।
ঠিক।
শোনো রোদ্দুর, আমি তোমার বউ, তুমি যে আমার জন্য এটা করবে এটাই স্বাভাবিক। আর তুমি খুব ভালো করেই জানো কতটা ক্রাইসিসের মধ্যে দিয়ে গিয়ে আমি এই জায়গায় এসে দাঁড়িয়েছি। এটা তুমি আমার জন্য করবে না, এটা তোমার ভুলে যাওয়ার কথাও নয়।
কেন এভাবে রাগ করছো মহুল? তুমি এভাবে এই কথাগুলো বললে আমার ভালো লাগতে পারে বলো?
তা কি করব? বাজারে যেসব রটেছে সেগুলো শোনার পর আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে রোদ্দুর। ছাড়ো,
আরে বাবা, বাজারে রটেছে মানে? বাজারে তো কেউ রটাচ্ছে, কেউ তো বলছে, হয়তো ওই বলছে, তাই না?
মেনে নিলাম। যদি তাই হয়ে থাকে সেটাও কি খুব ভালো?
আচ্ছা মহুল, একটা কথা বলো তো আমাকে, তুমি ভেবে বসে আছো কেন যে তোমার ব্যাপারে সবাই শুধু সুনাম করবে? এই এক্সপেকটেশনটা রাখাও তো ভুল, তাই না? আর শোনো মহুল, সুনাম না অর্জন করতে হয়, তোমাকেও সেটা অর্জন করতে হবে। আর তোমার তো সেটা অর্জন করার ক্ষমতাও আছে, সেই ক্ষমতাটা গান। মহুল, তাই তো বলছি যে ফাইনাল রাউন্ডে তোমাকে গান গাইতে হবে, খুব ভালো করে গান গাইতে হবে, তোমার নিজের জন্য, আমাদের জন্য।
আর তুমি?
আমার কথা ছাড়ো না মহুল, আমার তো আর গান গাওয়ার জন্য জন্ম হয়নি। আমি তো জন্মে কোনোদিন ভাবিনি যে গান গাইব। হ্যাঁ, গান ভালোবাসি, গাইতে এবং শুনতে। আসলে কি জানো তো মহুল, বছরের পর বছর গান না গাইতে গাইতে যেন কনফিডেন্সটাই হারিয়ে গেছিল। আমি যে গান গাইতে পারি সেটাই ভুলে গেছিলাম। আমার সেই কনফিডেন্সটা তুমি ফিরিয়ে দিয়েছ, তার জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ। কিন্তু বিশ্বাস করো, আমি কোনোদিনই ভাবিনি যে আমি গান গেয়ে ক্যারিয়ার করব, অনেক নাম ডাক হবে আমার, এরকম স্বপ্ন আমার কোনোদিন ছিল না মহুল। আর আমি এরকম কোনো স্বপ্ন দেখতেও চাই না। তবে কি জানো তো, এই স্বপ্নটা না আমি পুরোপুরি ছেড়ে দিতেও পারি না। প্রত্যেক মুহূর্তে এই স্বপ্নটা দেখি, কিন্তু তোমার জন্য।
প্রত্যেক মুহূর্ত দেখি যে তুমি অনেক অনেক বড় হচ্ছ গান গেয়ে, অনেক নাম করছো, অনেক অনেক সাকসেস পাচ্ছ। জানো মহুল, তুমি যদি সত্যিই বুঝে থাকো যে অনুরূপ তোমার গান গাওয়া নিয়ে ভয় পাচ্ছে, তাহলে তোমার না সেটা এনজয় করা উচিত। তোমার কনফিডেন্স পাওয়া উচিত যে অনুরূপ বুঝতে পারছে তুমি কতটা ভালো গান গাও। তুমি তো সমসাময়িক, ও যদি থ্রেটেন ফিল করে সেটা তো তোমার জয় মহুল। দেখো মহুল, রূপ আমার ভাই, আমি এখনো ওকে ভালোবাসি। ও যা যা করেছে তারপরে ওকে ভালোবাসি, তবুও এইটুকু মানতে আমার কোনো দ্বিধা নেই যে তোমার গান টাইমলেস, তোমার গান সারা জীবন থেকে যাবে, ওর গান সমসাময়িক। তাই তোমাকে তোমার ট্যালেন্টটা প্রুভ করতে হবে মহুল। আমি বিশ্বাস করি কোনো বড় প্ল্যাটফর্ম পেলে তুমি নিজেকে প্রুভ করবে। এত বড় একটা প্ল্যাটফর্ম তুমি হাতছাড়া হতে দেবে না, এই বিশ্বাস আমি তোমার উপর রাখি মহুল।
তার মানে তুমি ঠিক করে নিয়েছো তুমি গান নিয়ে কিছু করবে না, তাই তো?
মহুল দেখো, গানটা আমার প্রাইমারি ফোকাস নয়। আমি তো প্রফেশনালি একজন ডাক্তার, সেটাই আমার প্রধান কাজ, আর আমি সে কাজটা নিয়ে খুব খুশি মহুল। মহুল দেখো, এই কাজে যদি আমি নাম করতে পারি, যদি সাকসেস পাই তাহলে পেলাম, তাহলে পেলাম না। আমি তো বলছি তোমাকে, ওটা নিয়ে আমার অত মাথা ব্যথা নেই।
হ্যাঁ, কিন্তু আমার তো আছে।
সেই জন্যই তো আমি গান গাইতে যাচ্ছি মহুল, তোমার জন্যই গাইতে যাচ্ছি, নাহলে কিন্তু আমি অত দূরে যেতাম না।
ঠিক আছে, কথা তো হয়েই গেল। আমি তাহলে খুব ভালো করে গান গাইবো। ইনফ্যাক্ট আমরা দুজনেই খুব ভালো করে গান গাইব।
তো এই কথাটা আগে বললেই তো হতো। এই কথাগুলো না বলে, এই পজিটিভ নোটে শুরু না করে ওই কথাগুলো বলতে গেলেই বা কেন? আমাকে ব্লেম করে, অভিযোগ করে, অভিমান করে।
তো কি করব, কি করব বলো তো? আমার জীবনে আর কে আছে যাকে ব্লেম করা যায়, অভিযোগ করা যায়? তুমি তো আছো বলো, যার উপর সব রকম আমি অত্যাচার করতে পারি। পারি তো, মারতে পারি, কামড়ে দিতে পারি, এই যে খামচে দিতে পারি, আবার তো ভালোও বাসতে পারি।
খুব ন্যাকামো হচ্ছে। হ্যাঁ দেখি, মুখ গোমরা করে দাঁড়িয়ে আছে, একদম এরকম কাঁদো কাঁদো মুখে দাঁড়িয়ে থাকবেন আমার সামনে, কেমন? খুব বকা দেবো তাহলে। তোমাকে বলেছি না আমি শুধু তোমার মুখে হাসি দেখতে চাই। হুম হুম দেখি দেখি স্মাইল, দেখি স্মাইল, দেখি স্মাইল স্মাইল স্মাইল।
হুম হুম না না না।
কি গো, রাবড়িটা নিয়ে এসো। তখন থেকে বলছি রাবড়িটা নিয়ে এসো, এই বলছে আনছি আনছি। সেজো ঠাকুরপো তো চলে আসবে একটু পরে, আসার সময় বোধহয় হয়ে গেল না রে? কি বলবো বলতো, মানুষটা এত রাবড়ি খেতে ভালোবাসে। এই তো আমার লুচি আর আলু ছেটকি হয়ে গেছে, রাবড়িটা না আনলে আমি কি করে তাকে খেতে দেবো? যাও।
বাহ বাহ, বাড়িতে সিনেমার হিরো আসছে বলে এত তোড়জোড় চলছে। হ্যাঁ, সিনেমার হিরো এসে আমাদের একবারে ধন্য করে দেবে, তাই তো অন্তু? সত্যি তো কতদিন হলো বাড়িতে নেই। এই ভালো বুঝলে, কোনো দায় দায়িত্ব নিতে হবে না। হঠাৎ হঠাৎ করে কদিনের জন্য চলে আসা, এসে কদিন থাকবে, যত্নাতি পাবে, বুঝলে? তারপরে দারুণ নাম কুড়োবে। হ্যাঁ কি, হ্যাঁ এই তো ভালো। হ্যাঁ এটাই ভালো না অন্তু?
যাকে দাদা, ও এতদিন পরে সে বাড়িতে আসছে, তুমি আর তাকে লেগপুল করো না। না, এই তো এবার তো অনেক দিন বম্বেতে রইল, একটা হিন্দি ছবির কাজও করছে, তো করছে তো টুকটুক করে।
হ্যাঁ তা তো করছেই, কিন্তু শুধু আমরা এই চোখে দেখতে পাচ্ছি না।
আচ্ছা জেঠুমনি, সবসময় এভাবে বলো কেন বলো তো? তুমি কি সিনেমা দেখো না? মানে তুমি কি হলে গিয়ে সিনেমা দেখো নাকি বাড়িতে টিভি চালিয়ে সিনেমা দেখো, কোনটা বলো তো? দেখো না তো, তাহলে সবসময় এইভাবে কেন লেগপুল করো বলো তো? আচ্ছা, মানুষটা তো বছরের পর বছর চেষ্টা করে যাচ্ছে, স্ট্রাগল করছে, তো সে স্ট্রাগলের একটু দাম দিতে হবে না? আর তাছাড়া একটু একটু করে ভালো কাজও তো করছে। এই তো সেদিনকার ব্যাপার, ওই যখন ওই দুষ্টুমিটা করলো আমাদের সঙ্গে। আরে বাবা, ওই যে ডাকাত সেজে আমরা যখন পুজো দিতে গেছিলাম, তো ওখানে তো খুব নাম করা আর্টিস্টরা ছিলেন, বম্বের আর্টিস্ট সবাই। সেই কাজটা তো খুব বড় কাজ। আর এই এখনো যেটা শ্যুট করছে সেটাও তো বম্বের কাজ। একটা লোক এতদিন চেষ্টা করার পর শুধুমাত্র যে বাংলায় কাজ করছে তা না, হিন্দিতেও কাজ করছে।
তুমি মিলিয়ে দেখে নিও। আমি বিশ্বাস করি খুব শিগগিরই সেচকার নাম এত বড় করে ছাপা হবে নিউজ পেপারে, হেডলাইন হবে সেচকার নাম দিয়ে, বুঝলে?
ও মেজদা, সেজদা এলে একদম লেগপুল করবেন না, পরিষ্কার বলে দিচ্ছি, লেগপুল করবেন না, কোনো ঝামেলা ঝঞ্ঝাট যেন না হয় আবার।
তো কি হাত জোড় করে থাকতে হবে? গুরু ঠাকুর আসছেন বাড়িতে বলে?
কি হচ্ছে কি? তুমি তুমি এরকম ভাবে হাসবে না, যাবে মিষ্টিটা আনো।
আরে যাচ্ছি যাচ্ছি, এই তো সব উঠলাম, একটু বসতে দাও না। এ শোনো, এবেলা ওই লুচি তরকারি আর বাড়িতে যে মিষ্টি আছে তাই দিয়ে চালিয়ে দাও।
আচ্ছা মা, আমি এনে দিচ্ছি, তুমি চিন্তা করো না। বাবাকে আজ যেতে হবে না, আমি গিয়ে নিয়ে আসবো। আর তাছাড়া আজকে তো ছুটির দিন, আমি সময় পেয়ে যাবো।
এই শোনো না, তুমি যদি যাও একটু গজা এনো, গজা আনতে কিন্তু ভুলো না।
ওই দেখো, আর কেউ মনে রাখিনি, কিন্তু মহুল ঠিক মনে রেখেছে যে জেঠু গজা খেতে ভালোবাসে। তাই সেই জন্যে না ওই রাবড়ির সঙ্গে গজা নিয়ে আসতে বলছে, বুঝতে পেরেছো? আরে গজা না নিয়ে এলে আমি ওকে রাবড়ি খেতে দিতুম নাকি? হ্যাঁ, ওই রাবড়িটা নিয়ে এলে না, ওই রাবড়িটা হাতে নিয়ে মুখে মাখিয়ে দিত।
আমি ছোটবেলাতে সেজকাকে দেখেছি টিভিতে, তখন বাপি বলেছিল যে ওটাই সেজকা। তখন থেকে তো আমার সামনাসামনি দেখবার খুব ইচ্ছে ছিল। আজকে আসছে সেজকা, সামনে থেকে দেখা হয়ে যাবে।
সেজকা কালকে জানিয়েছে না যে আসবে? তোকে জানিয়েছে দাদা ভাই?
হ্যাঁ
তা ওই যে কাজটা চলছিল ছবির, সেটা কি হয়ে গেল নাকি ব্রেকে আসছে কয়েকদিনের জন্য?
হ্যাঁ, আমাকে তো তাই বললো, মানে কয়েকদিনের ব্রেকেই আসছে, 3-4 দিন থাকতে পারবে, তার বেশি না।
ও, তার মানে নিশ্চয়ই তোর সাথে ওই গানের ব্যাপারে কথা হয়েছিল যে তুই আর মহুল ওই ফাইনাল রাউন্ডে উঠেছিস, আর সেই কারণেই বোধহয় আসছে সেজকা।
না, আমার সঙ্গে এই ব্যাপারে খুব একটা কিছু কথা হয়নি।
না তাহলে হঠাৎ এই 3-4 দিনের জন্য আসছে যে, তাই জিজ্ঞেস করলাম।
দেখো, এটা তো সেচকার বাড়ি, সেচকার বাড়ির ছেলে। তা সেচকা 3-4 দিনের জন্য আসবে না 3-4 মাসের জন্য না 3-4 বছরের জন্য, নাকি সারা জীবনের জন্য, সেটা তুই সেচকাকে ডিসাইড করতে দে না। না কোনো ইভেন্ট থাকবে, অনুষ্ঠান থাকবে, তাহলেই সেচকে বাড়িতে আসতে পারবে, তা না হলে আসতে পারবে না, তা তো নয়। তাহলে তোর এই প্রশ্নগুলো করার মানে কি বল?
না, তুই ভুলভাবে নিচ্ছিস দাদা ভাই। আমি ভাবলাম যে এত বড় একটা খবর, তাই বোধহয় সেচকা আসছে।
না শোনো অনুরূপ, তাই যদি হয় তাহলে এই বাড়ি থেকে তো আমরা তিনজনে গান গাইতে যাব, তাই না? তাহলে সেচকা শুধু আমার আর রোদ্দুরের গান শুনতে কেন আসবে? সেক্ষেত্রে তো তুমিও গান গাইতে যাচ্ছ, তোমার গানও শুনতে আসবে, তাই নয় কি?
অনুরূপ তো একজন সিঙ্গার, ও তো গানই গায়। আর এতে তো অবাক হওয়ার কিছু নেই। ও যদি কোথাও গান গাইতে যায় বা ও যদি কোথাও অ্যাওয়ার্ড পায়, সেটা তো নতুন কিছু নয় না। আফটার অল ও তো এই প্রফেশনে নতুন নয়।
ও, তার মানে তুমি বলতে চাইছো আমরা দুজনে নতুন বলে সেচকা কয়েকদিনের ব্রেক নিয়ে আমাদেরকে উৎসাহ দেবে বলে এই বাড়িতে আসছে, রাইট?
সেটা আমি কি করে জানবো সেজকা কেন বাড়িতে আসছে? আমি তো আর বলিনি সে কথা। আমি শুধু বলতে চেয়েছি সেজকা যদি এসেও থাকে তো অনুরূপের জন্য আসছে না, কারণ ও তো আর নতুন গান গাইছে না, না বা ও যদি আজকে কোথাও গান গায়, কোথাও অ্যাওয়ার্ড পায়, সেটা তো সেজকা নতুন জানবে না। সুতরাং আর যে জন্যই এসে থাকুক, অনুরূপের জন্য আসছে না, সেইটুকুই বলেছি শুধু।
আবার এসে তো সেজকা অনেকগুলো খবরও পাবে। মহুল, রোদ্দুর, অনুরূপ এদের সব গানের খবরটা পাবে। আরো একটা খবর পাবে, এই যে তুমি সেদিন বললে লক্ষ্মী হেঁটে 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 আমাদের বাড়িতে আসছে, সেই খবরটাও তো পাবে নাকি?
আমি কিন্তু তোমার বাবাকে আসতে বলেছি, বলেছি এমার্জেন্সি আছে, তুই ইমিডিয়েটলি চলে আয়। ও তক্ষুনি ট্রেন ধরে চলে আসতে চাইছিল, তাই আমি বললাম না না অতটাও এমার্জেন্সি কিছু নয়, ও একটা দুটো দিন আমি সামলে নেবো, তুই তারপরে আয়।
এ বাবা, বাপি তো খুব চিন্তা করবে।
হ্যাঁ করুক চিন্তা, আমি তো ওইটুকু চিন্তা ওকে করাতেই চেয়েছি। এরকম ও আমাকে কম জ্বালিয়েছে নাকি? আমি একটু বদলা নিলাম।
তুমি কি গো, একটা মানুষ অত দূরে আছে, তাদের একটা মাত্র মেয়ে তাদের ছেড়ে এইখানে পড়ে আছে, কোনোদিনও মেয়েকে ছেড়ে তারা থাকেনি, কতটা উদ্বেগ হয় বলো তো? আর তুমি এইসব করছো। দাঁড়াও আমি ফোন করে বলে দেবো, আপনি কোনো চিন্তা করবেন না।
ও আমাকে একবার এমার্জেন্সি বলে গাড়ি নিয়ে শিলিগুড়ি ছুটে যেতে বাধ্য করেছিল কলকাতা থেকে। কেন জানো? সেবারে বাবুর জন্মদিন ছিল। বলল, আমার মনে হলো জন্মদিনের ভোরে প্রথম তোকে দেখব। তুই তো আর আমার জন্মদিন বললে আসতিস না, তাই এমার্জেন্সি বলে তোকে ডেকে এনেছি। আমি কি সব ভুলে গেছি নাকি? আমি একটু আধটু বদলা নেব না? হ্যাঁ।
এসে গেছে, এসে গেছে কিন্তু।
দেখেছো, আমি কতবার করে বলেছিলাম যে আমি নিতে যাব এয়ারপোর্টে, কিছুতেই আমাকে ফ্লাইটের টাইমটা বললো না। শুধু বললাম সকালের মধ্যে বাড়ি পৌঁছে যাবো, ব্যাস।
ও বাবা, হিরো ভাড়ার গাড়িতে এলো।
দাদা প্লিজ হাসতে না হাসতেই শুরু করো না।
সেজকা
ভাইপো ভাইপো ভাইপো, কেমন আছিস রে?
আমি ঠিক আছে, আগে বলো তুমি ঠিক সময় জানালে না কেন কটার ফ্লাইট?
ওরে ততক্ষণ তো আমার টিকিটই কাটা হয়নি, জানাবো কি করে বলতো?
আরে বাবা, যখন টিকিট কাটা হলো তখন জানালে কি?
ভাইপো তুই কি আমার সাথে ঝগড়া করবি? এতদিন পরে বাড়ি ফিরলাম, বাকিরা কোথায়? মহল, মহল।
এই যে আমি এখানে। কিন্তু সেচকা, তুমি চেহারার কি হাল করেছো, একদম তো রোগা হয়ে গেছো।
পেট ফুল গায়েব।
হ্যাঁ রোগা হয়েছি তো। হ্যাঁ
হ্যাঁ, একদম রোগা হয়ে গেছো।
আরে হিন্দিতে একটা কথা আছে, মেহনত কা ফল হামেশা মিঠা হতা হ্যায়। জানিস বম্বেতে ওই প্রেশার, ওই শুটিং এর প্রেশারের মধ্যে আমি রেগুলার জিম গেছি, জানিস কি? তার ফল দেখ।
এবার আর হিরো না হয়ে যায় না। হিরোর রোলটা তোমাকে দেবেই, এতদিনে তোমার চেষ্টা সফল।
হ্যাঁ আমি তো হিরো হয়ে যাবই, আর তুমি চিরকালে থেকে যাবে সেই জিরো, বিগ জিরো। হ্যাঁ
করোই না বাবা বিয়েটা, করো না সেজকা, করো না। একটা কাকিমা আসবে, আমরা সবাই কত আনন্দ আহ্লাদ করবো, করো না।
কি ফাজলামো হচ্ছে?
চলো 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 পাল্টাই।